আসসালামু আলাইকুম, Karigori Expert YouTube channel এবং ফেসবুক পেজের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি মোহাম্মদ সাবিত, বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট, চতুর্থ সেমিস্টার সিভিল টেকনোলজি। তো আজকের এই ক্লাসে আমরা surveying 2 এর প্রথম অধ্যায় সমতল মিতির মৌলিক ধারণা নিয়ে আলোচনা করব। তো সমতল মিতির মৌলিক ধারণা এই অধ্যায়ের প্রথমে আমরা দুইটা বিষয় নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে লেভেল আর একটা হচ্ছে লেভেলিং। তাহলে আমাদের এই দুইটা বিষয় কি, এই দুইটা বিষয় সম্পর্কে আগে আমরা বিস্তারিত জেনে নিই। তাহলে লেভেল শব্দটা শুনিয়ে কিন্তু আমাদের মাথার মধ্যে চলে আসতেছে কি কোনো সমতল কিছু বা একই লেভেলে বা একই সমতলে থাকে এরকম কিছু। কিন্তু surveying এর ভাষায় এখানে লেভেল বলতে আমরা কোনো সমতল পৃষ্ঠ বা সমতল কিছুকে বুঝাবো না। লেভেল বলতে আমরা বুঝাবো যে যন্ত্রের সাহায্যে কোনো স্থানের আমরা উচ্চতা বা গভীরতা নির্ণয় করতে পারবো, সেই যন্ত্রটার নামই আমরা বলবো হচ্ছে লেভেল। অর্থাৎ লেভেল হচ্ছে একটা যন্ত্র বিশেষ। এর মধ্যে অনেক কিছু থাকতে পারে, যেমন হচ্ছে ধরো দূরবীন, ডায়াফ্রাম, এরপরে আছে হচ্ছে ক্রসিং স্ক্রু, এরপর বাবল ইত্যাদি সমন্বয়ে এই যন্ত্রটা তৈরি করা হয়। তোমরা সাইডে এখানে দেখতে পাচ্ছ একটা লেভেলিং যন্ত্র আছে, এটাকেই মূলত আমরা বলবো লেভেল। আচ্ছা, তাহলে লেভেল কিন্তু আমরা বুঝতে পেরেছি। এরপরে আমরা কথা বলবো লেভেলিং নিয়ে। লেভেলিং হচ্ছে একটা প্রক্রিয়া। প্রক্রিয়াটা কি? যে প্রক্রিয়ায় লেভেল যন্ত্র ব্যবহার করে ভূপৃষ্ঠের বিভিন্ন বিন্দুর উচ্চতা বা গভীরতার পরিমাপ নির্ণয় করা হয়, সেই পদ্ধতিকে আমরা বলবো হচ্ছে লেভেলিং। তাহলে আসো আমরা দুইটা সংজ্ঞা এখানে লিখে ফেলি। এক নম্বরে আমরা লিখি লেভেল কি। তাহলে লেভেল হলো একটি বিশেষ যন্ত্র। লেভেল হলো একটি বিশেষ যন্ত্র যার সাহায্যে কোনো স্থানের বা কোনো জায়গার উচ্চতা বা গভীরতা নির্ণয় করা হয়। তাহলে লেভেলের সংজ্ঞাটা আমরা বুঝতে পেরেছি। এরপর আমরা দেখি লেভেলিং কি। আচ্ছা, লেভেলিং হলো একটি প্রক্রিয়া যার সাহায্যে বা যে প্রক্রিয়ার সাহায্যে যার সাহায্যে আমরা লেভেল যন্ত্র ব্যবহার করে কোনো স্থানের উচ্চতা বা গভীরতা পরিমাপ করি।
তাহলে আশা করতেছি আমরা লেভেল এবং লেভেলিং এর মধ্যে যে পার্থক্য সেটা বুঝতে পেরেছি। লেভেল হলো একটা বিশেষ যন্ত্র বা একটা যন্ত্র বিশেষ যার সাহায্যে আমরা কোনো স্থানের উচ্চতা বা গভীরতা নির্ণয় করতে পারি। লেভেলিং হলো একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে লেভেল যন্ত্র ব্যবহার করে আমরা কোনো স্থানের উচ্চতা বা গভীরতা নির্ণয় করব। এরপরে আসো আমরা উদাহরণ দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করি। আচ্ছা, উদাহরণস্বরূপ ধরো আমরা কোনো একটা রাস্তা বা বিল্ডিং তৈরি করব। রাস্তা বা ধরো একটা বিল্ডিং তৈরি করব, তাহলে সেক্ষেত্রে আমাদের যে জায়গায় আমরা রাস্তা বা বিল্ডিংটা তৈরি করব, আমাদের সেই জায়গার কোন অংশটুকু উঁচু আবার কোন অংশটুকু নিচু, এটা কিন্তু আমাদের পরিমাপ করে বের করতে হবে। আর এই উঁচু নিচু জায়গা, ধরো আমরা এই জায়গাটার উপর এই রাস্তা বা বিল্ডিং তৈরি করব, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের জায়গাটা কি আগে এরকম সমতল করে নিতে হবে না? তাহলে এই জায়গাটাকে সমতল করার পূর্বে আমাদের নির্ণয় করতে হবে জায়গাটা কোথায় কতটুকু উঁচু আছে এবং কোথায় কতটুকু নিচু আছে। এইটা নির্ণয় করার জন্য আমরা লেভেল যন্ত্র ব্যবহার করব এবং ব্যবহার করে এই জায়গার বিভিন্ন জায়গার উচ্চতা এবং গভীরতা নির্ণয় করব। আর এই উচ্চতা এবং গভীরতা নির্ণয় করার এই পুরো প্রক্রিয়াটাকেই বলবো আমরা হচ্ছে লেভেলিং। তো আশা করতেছি তোমরা লেভেলিং বুঝতে পেরেছো। এরপর আমি সংক্ষেপে তোমাদের এক কথায় একটা বলে দিই যাতে তোমাদের মাথায় বিষয়টা গেঁথে থাকে। তাহলে লেভেল হলো উচ্চতা পরিমাপক যন্ত্র। লেভেল কি? লেভেল হলো উচ্চতা পরিমাপক যন্ত্র। আর লেভেলিং হচ্ছে সেই যন্ত্র ব্যবহার করে উচ্চতা পরিমাপ করার পদ্ধতি, অর্থাৎ লেভেল যন্ত্র ব্যবহার করে, লেভেল যন্ত্র ব্যবহার করে উচ্চতা পরিমাপ করার পদ্ধতি। তাহলে আশা করতেছি তোমরা লেভেল এবং লেভেলিং এর মধ্যে পার্থক্য এবং দুইটার ব্যাখ্যা তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাস পর্যন্ত সকলে ভালো থাকো।